আমরা সেই আবেদনের ফলে এবং দীর্ঘদিন আপনারা জানেন আমরা আন্দোলন করেছি, সেই আন্দোলনের কারণে আমাদের বুয়েটের থেকে একটা মডেল ডিজাইন করে তারা সেটা অনুমোদন করেছে। আপনারা জানেন বুয়েটের যেই মডেল, এইটা বারো সালেই বুয়েট একটা ডিজাইন করেছিল, কিন্তু সরকার কোনোদিন এই গাড়িকে বৈধতা দিত না। পরে আমাদের আন্দোলনের চাপে তারা আমাদের এই বুয়েট প্রস্তাবিত মডেল তারা মেনে নেয় যে হ্যাঁ, বুয়েট প্রস্তাবিত মডেলে যদি গাড়ি হয় তাইলে আমরা লাইসেন্স দিব, আমরা খুশি, আমাদের লাইসেন্স দিবে। যখন সরকার লাইসেন্স দেওয়ার পায়তারা করলো, উদ্যোগ গ্রহণ করলো, ডিজাইন তৈরি করলো, তখন এক ধরনের স্বার্থান্বেষী মহল, স্বার্থ যারা লুটপাট করে খায়, আপনি গাড়ির লাইসেন্স দিবেন, আপনার থেকে কমিশন খাবে, এই যে দুর্নীতিবাজরা আছে তারা সক্রিয় হয়ে উঠলো। এবং সক্রিয় হয়ে উঠে কি করলো, বাংলাদেশের আইনে, বাংলাদেশের আইন অনুযায়ী আমাদের গাড়িগুলোর লাইসেন্স পাওয়ার কথা বিআরটিএ থেকে, কারণ যন্ত্রচালিত যত ধরনের গাড়ি আছে সকল গাড়ির লাইসেন্স প্রদান করার এখতিয়ার হচ্ছে বাংলাদেশের আইন অনুযায়ী সেটা বিআরটিএ।
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে শ্রমিক সমাবেশ মিছিল, সড়ক ও সেতু মন্ত্রণালয় উপদেষ্টা বরাবর স্মারকলিপি পেশ। এবং আমরা দেখতে পাচ্ছি রিক্সা ভ্যান ইজি বাইক শ্রমিক ইউনিয়ন তারা এই
কিন্তু আমরা দেখলাম আইনের তোয়াক্কা না করে, আইনকে মূল্যায়ন না করে, আইনের বাস্তবায়ন না করে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের পক্ষ থেকে, বিশেষ করে উত্তর সিটি কর্পোরেশনের রেজা সাহেব এবং ওই উপদেষ্টা উদ্যোগে আমরা দেখলাম সিটি কর্পোরেশন থেকে লাইসেন্স দেওয়ার উদ্যোগ গ্রহণ করা হইল।
শ্রমিক সমাবেশ করছে জাতীয় প্রেস ক্লাবের সামনে। আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আমি এটা প্রচার করে যাচ্ছি। জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে আমি খন্দকার মাসুদুজ্জামান। আমি দেখতে পাচ্ছি তারা এখানে হাজার হাজার শ্রমিক সমাবেশ হয়েছেন এবং তারা একটি ট্রাকে করে তারা এইভাবে কেন্দ্রীয় নেতৃবৃন্দ বক্তব্য দিচ্ছেন।
আমরা বলছি যে স্থানীয় সরকারের শুধু ঢাকা সিটি কর্পোরেশন থেকে যদি লাইসেন্স দেওয়া হয় এই সমস্যার সমাধান হবে না।
আমি দেখতে পাচ্ছি তারা শ্রমিক সমাবেশ ও মিছিল সহকারে তারা সড়ক ও সেতু মন্ত্রণালয় উপদেষ্টা বরাবর স্মারকলিপি পেশ করবে এই বিক্ষোভের পরে।
কেন? কারণ এইটা শুধু ঢাকার সমস্যা না, এটা পুরো বাংলাদেশের সমস্যা। তাই পুরো বাংলাদেশের সমস্যার সমাধান করতে হলে একেবারে জাতীয় ভিত্তিক ভাবে সমস্যার সমাধান করতে হবে, নইলে অন্যথায় সমস্যার সমাধান হবে না।
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে হাজার হাজার শ্রমিক তারা এসে এই সমাবেশ করছে, বিশেষ করে রিক্সা ভ্যান ইজি বাইক শ্রমিক ইউনিয়ন এবং এই ইউনিয়নের পক্ষ থেকে হাজার হাজার শ্রমিক তারা এখানে এসেছেন জাতীয় প্রেস ক্লাবের সামনে এবং সেই নেতৃবৃন্দরা তাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দরা এখানে বক্তব্য দিচ্ছেন ট্রাকে করে।
আমরা দেখলাম সিটি কর্পোরেশনে গতকালকে মিটিং ছিল উত্তরে, সেখানে আমাদের নেতারা গিয়েছিলেন। তাদেরকে বলা হইল ড্রাইভার যারা আছেন তাদেরকে ট্রেনিং দেওয়া হবে।
আমি সেটা দেখানোর চেষ্টা করছি, আমি সেটা দেখিয়ে যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি মিনি ট্রাক, এই মিনি ট্রাকে তারা দাঁড়িয়ে তাদের কেন্দ্রীয়
সেখানে আমাদের নেতারা জিজ্ঞেস করলেন, ট্রেনিং তো দিবে, লাইসেন্স কে দিবে?
এই সমাবেশ শেষে তারা একটি স্মারকলিপি প্রদান করবে, আমরা দেখতে পাচ্ছি।
ট্রেনিং তো দিবেন, আমার গাড়ির কি হবে, এখন যে গাড়িটা চলে এই গাড়িটা কি হবে, তারা উত্তর দিতে পারে না। ওই কর্মকর্তারা বলতে পারে না, তারা বলে বড় স্যার জানে, তারা বলে বড় স্যারেরা জানে। অথচ তারা সিটি কর্পোরেশনের কর্মকর্তা আমাদের সাথে মিটিং এ বসছে, কিন্তু তারা বলতে পারে না এইভাবে লাইসেন্স দিবে, সব জানে বড় স্যারে, কবে লাইসেন্স দিবে সেটাও।